দিবস। প্রায় দুশো বছর পরাধীন থাকার পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট ভারত স্বাধীনতা অর্জন করে। সেটি ভারতীয় ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখার একটি দিন। স্বাধীনতা লাভের পর ভারতের শাসন কার্য পরিচালনার জন্য ডক্টর বি আর আম্বেদকর নেতৃত্বে শুরু হয় সংবিধান রচনার কাজ। উনিশশো পঞ্চাশ সালে এই দিনটিতে বৃহত্তম গণতন্ত্র হিসাবে ভারত বিশ্বের দরবারে আত্মপ্রকাশ করে। স্বাধীনতা রক্ষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। দেশের সীমান্ত শুভেচ্ছা ও অভিনন্দন। এই শুভদিনে একই সাথে আমরা স্মরণ করছি হাওড়া জেলার বীর সন্তানদের, যাদের আত্মবলিদানের ফলে আমরা আমাদের জন্মভূমিতে মাথা উঁচু করে দিন যাপন করতে পেরেছি। এদের মধ্যে কানাইলাল বেরা, ভীমচন্দ্র জানা, মনোরঞ্জন চক্রবর্তী, লক্ষণচন্দ্র বন্দ্যোপাধ্যায়, জ্যোতির্ময় ঘোষ প্রমুখ উল্লেখযোগ্য। সমগ্র রাজ্যের সঙ্গে আমাদের জেলাও উন্নয়নের সাথে এগিয়ে চলছে। কন্যাশ্রী, ভান্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী প্রমুখ সরকারি প্রকল্পের রূপায়ণের এই জেলা নিরলসভাবে কাজ করে চলেছে। একথা অনস্বীকার্য যে সর্বস্তরে মানুষের জন্য কোনো না কোনো সরকারি প্রকল্প রয়েছে। মেয়েদের পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য রয়েছে কন্যাশ্রী প্রকল্প। সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য রয়েছে ঐক্যশ্রী প্রকল্পের মাধ্যমে স্কলারশিপ ব্যবস্থা। নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে সাইকেল বিতরণ। একাদশ ও দ্বাদশ শ্রেণীদের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে ট্যাব প্রদান। শুধু তাই নয়, আর্থিকভাবে মহিলাদের জন্য দু হাজার একুশ সাল। এবার এক নজরে দেখে নেওয়া যাক জেলার উন্নয়নে কিছু পরিসংখ্যান। সম্প্রতি হাওড়া শরৎ সদনে আয়োজিত সিনার্জিতে আগামী দু বছর মধ্যে একান্ন হাজার সাতশো চব্বিশ জনের কর্মসংস্থান হতে চলছে এই জেলায়। চলতি আর্থিক বছর এমএসএমই ক্ষেত্রে ইতিমধ্যে আট হাজার ছশো ষাট কোটি ছাপ্পান্ন লাখ টাকা ঋণ দেওয়া হয়ে গেছে। জেলার অনেক বড়, ছোট আর মাঝারি শিল্প তৈরি হচ্ছে, যা দিনের আরও প্রচুর সংখ্যক মানুষ কর্মসংস্থান করতে হচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল Baltiguri industrial estate, Uluberia industrial park, Regent S M E ইত্যাদি।
সড়ক নির্মাণের জন্য পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় নশো চব্বিশ কিলোমিটার ও শহর অঞ্চলে দুশো পঁচিশ কিলোমিটার রাস্তা প্রমাণ নির্মাণ করা হয়েছে। এর মধ্যে একচল্লিশটি রাস্তা প্লাস্টিক বর্জ্যের মাধ্যমে তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়াও জেলা জুড়ে প্রায় দু হাজার কিলোমিটার রাজ্য সড়ক, গ্রামীণ ও অন্যান্য রাস্তা নির্মাণ হয়েছে।